পরে তিনি তার গন্তব্য, যেহেতু তিনি অজ্ঞান, কিভাবে আসবেন, কোথায় যাবেন, তিনি নিজে যেহেতু অজ্ঞান, পরে তিনি যে গাড়িতে এসেছিলেন সেই গাড়ি রায়েন্দায় নিয়ে আসে। এরপরে তাকে পাওয়া যায় এবং তিনি এখনও অজ্ঞান অবস্থায় রয়েছেন। এবং আমরা যতটুকু শুনেছি তিনি গাজীপুর থেকে কচুয়ায় যাওয়ার জন্য তিনি সাইনবোর্ড নামবেন। আচ্ছা, কোন গাড়িতে? গাড়ির নাম জানেন?
গাড়ির নাম জানি কি, কি কইল?
গাড়ির নাম কিছু জানেন কিনা? আরমান, আরমান গাড়িতে না? আরমান গাড়িতে তিনি কচুয়ায় যাওয়ার জন্য তিনি সাইনবোর্ডে নামার কথা বলেছিলেন, কিন্তু আসলে কোথায়? ঢাকা চৌরাস্তা, চৌরাস্তা থেকে উঠছে। আচ্ছা, এটা ধরেন ভাই, এটা এভাবে ধরেন। উনি বলতে পারছেন? পারভেজ, এটা ধরো, এদিক দিয়ে। আমি বসি। অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে অজ্ঞান হয়ে নিজ উপজেলায় কচুয়ায় না পৌঁছে তিনি শরণখোলা উপজেলায় চলে এসেছেন। তার নাম হচ্ছে মোহাম্মদ খায়রুল আমিন। তার বয়স হচ্ছে 42 বছর। তিনি গাজীপুরে কোনো একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে বা অন্য কোনো ব্যবসা করেন। এখন পর্যন্ত আমরা সেই তথ্য নিশ্চিত করতে পারিনি যে তিনি গাজীপুরে কি করেছেন বা কি করছেন, তার পেশা কি। তিনি গাজীপুর চৌরাস্তা থেকে পবিত্র ঈদুল আজহায় তার নিজ উপজেলা কচুয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন আরমান গাড়িতে। আরমান পর্যটক যে গাড়ি রয়েছে, সেই গাড়িতে তিনি সাইনবোর্ডে নামার কথা ছিল, কিন্তু তিনি সাইনবোর্ডে কিভাবে নামবেন, তাকে যে অজ্ঞান করে রেখে দেওয়া হয়েছে, তাই তিনি চেতনাহীনভাবে শরণখোলায় আসেন। শরণখোলা আসার পরে শরণখোলার মানুষের সহযোগিতায় তাকে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। এখন আমরা কিছুক্ষণ আগে শরণখোলা থানার sub inspector SI Binoy Kumar Howlader, আমরা তার সাথে কথা বলেছি। তিনি উল্লেখ করেছেন আপাতত তার নাম পাওয়া গিয়েছে এবং অ্যাড্রেসও পাওয়া গিয়েছে। তার নাম হচ্ছে মোহাম্মদ খায়রুল আমিন, বয়স হচ্ছে 42 বছর, তার বাড়ি হচ্ছে কচুয়া উপজেলায় এবং ইতিমধ্যেই তার আত্মীয় স্বজন এখানে আসার কথা বলেছেন। এবং এখন দেখতে পাচ্ছেন, আমাদের ক্যামেরাম্যান যদি আরেকটু কাছ থেকে দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন তাকে অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে তার সবকিছু নিয়ে গিয়েছে এবং তিনি অজ্ঞান হয়ে গাড়ির মধ্যেই মনে হয় ছিলেন।
না, বাহিরে।
আচ্ছা, আমরা বিস্তারিত একটু এক চাচার কাছ থেকে জানতে চাই আসলে। আচ্ছা, এদিকে যদি একটু পারভেজ ধরা হয়, প্রথমে পরিচয় আপনার।
আমার উত্তরটা হলো,
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল হাকিম।
আচ্ছা, ওনার নাম হচ্ছে খায়রুল আমিন। আপনি ওনার সম্পর্কে কি কি এখন পর্যন্ত জেনেছেন?
আমরা হসপিটালে ছিলাম, দেখি রোগী সকালে লই আইছে, তাই পরিবহনে আইছে, এই গাড়িতে আসছে, নামার কথা।
আচ্ছা, ওনার কি তখন জ্ঞান ছিল?
না, সাইনবোর্ডে নামার কথা, নামে নাই, নামছে রান্দা নামাই ঠিক গেছে, ওই রাস্তায় ফেলাই ঠিক গেছে গাড়িওয়ালারা। তারপর শাহিন ভাই, সাংবাদিক শাহিন ভাই পাইছে, পাই হসপিটালে ভর্তি করছে। আমি এই প্যান্ট শার্ট খুলছি, বমি করে খুব মারছে, ঠিক আছে। তারপরে একটা ঘড়ি পাইছি আর একটা চশমা পাইছি, ওই রাখা রাখা হয়ে গেছে। তারপরে
আচ্ছা, উনি কি কথা বলেছিলেন?
শাহিন ভাই লাগে কথা বলছে, কচুয়া বাড়ি।
এটুকু কথা বলতে পেরেছেন, আর কোনো কথা বলতে পারেননি। আমরা একটু তার ফেসটি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে পবিত্র ঈদুল আজহা বা অন্যান্য কোনো অকেশনে এরকম কিন্তু অজ্ঞান পার্টি বা বিভিন্ন প্রতারক চক্র তারা কিন্তু তৎপর থাকে এবং বারবারই কিন্তু বিভিন্ন ধরনের প্রচারণা চালানো হয় যে আপনারা অজ্ঞান পার্টি বা অচেনা অপরিচিত কারো কোনো কিছু দেওয়া খাবার খাবেন না। কিন্তু হয়তোবা কারো প্রবঞ্চনায় এমনভাবে প্রতারক চক্ররা কথা বলেন, আপনের মতন হয়ে যান, তখন হয়তোবা সহজ সরল প্রকৃতির মানুষগুলো বা যে কোনো কারণে তারা তাদের কাছ থেকে কিছু খেয়ে থাকেন। আর খাওয়ার পরে যা হয় তা হচ্ছে এই খায়রুল আমিনের যে পরিস্থিতি হয়েছে এরকমই পরিস্থিতি হয়, তখন সর্বস্ব সবকিছু নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে জীবনের একটি চ্যালেঞ্জের মধ্যে পড়ে যায় এবং দেখতে পাচ্ছেন তিনি কি অবস্থায় আছেন, কোন অবস্থায় আছেন, তিনি কিন্তু কিছুই তার অনুভূতি নেই, কোনো ধরনের তার চেতনাবোধ নেই।
টিকিটে দুইজন,
কারণ তার সবকিছু যে নিয়ে গিয়েছে এবং সব সময় আমরা একটু বলি, চাচা আপনি কি জেনেছেন?
টিকিটে দুইজনের নাম, টিকিটে দুইজনের নাম দেখে আর আরেকজন বন্ধু ছিল লোক,
টিকিট দুজনের নাম, বন্ধ ছিল।
না, দুইজনের নাম না,
আচ্ছা, এখানে আরো আছেন, আমরা একটু কথা বলি,
দুইজনের টিকিট কাটছে, দুইজন।
1200 1200 2400 টাকা টিকিট কাটছে, দুইজনের নাম না।
আমরা একটা এদিকে একটু কথা বলি, পারভেজ ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনি কি জানেন?
আমি জানি, আমি হলে আমার শাশুড়ি নিয়ে ভর্তি আছি, এরপরে এর নিয়ে আসছে ওই সাংবাদিক আরেকজন, এর নাম জানি কি,
আচ্ছা যাই হোক, হ্যাঁ, তারপর
হাই,
হ্যাঁ শাহিন ভাই নিয়ে আসার পরে এখানে আমরা এই সহযোগিতা করছি, নার্সেরা সেলাইন টেনাইছে, আমরা এই চাঁদার মধ্যে দিয়ে আরে সহযোগিতা করছি, টিকিটে পাইছে।
কি
হ্যাঁ, দুইজনের টিকিট কাটছে 1200 1200 2400 টাকা দিয়ে ঢাকা থেকে হ্যাঁ নামবে সাইনবোর্ড। আর হ্যাঁ যখন ওইখানে রাস্তায় পাইছে, হ্যাঁ যারা যা শুনছি এই সময় হে একটা কথা বলছে যে আমি কচু আমার বাড়ি, এইটা বলছে।
কথা বলতে পারতো?
হ্যাঁ ওই একটা
আর কথা বলে না,
আচ্ছা, এখন তো দেখতে পাচ্ছি আমরা ঘুমে একেবারে আচ্ছন্ন হয়ে আছে,
বলছে খালি, আর কথা বলে নাই।
এই একই অবস্থা
হয় ওই একই অবস্থা। আমরা যে অবস্থা দেখছি এখন পর্যন্ত সেই অবস্থায় আছে।
একই অবস্থা আছে। তো ইতিমধ্যে শরণখোলা থানা পুলিশ তারা যে আসলে মানুষের কল্যাণে কাজ করছেন তা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই অবস্থা আছে। সকাল 7:30 এখানে নিয়ে আসছে।
এখানে কিন্তু ইতিমধ্যে বিনয় কুমার হাওলাদার তিনি এসেছেন এবং তিনি তথ্যপত্র সংগ্রহ করছেন এবং তার সাথে কিন্তু ইতিমধ্যে যোগাযোগ করেছেন। আমরা আরেকবার যদি দেখাই মোহাম্মদ খায়রুল আমিন, আমরা এখন পর্যন্ত তথ্য সূত্রে তার অ্যাড্রেস নিশ্চিত করেছি বা শুনতে পেরেছি। তার নাম হচ্ছে মোহাম্মদ খায়রুল আমিন, তার বাড়ি হচ্ছে কচুয়া উপজেলায়। তিনি গাজীপুরের চৌরাস্তা থেকে আরমান পর্যটকের গাড়িতে করে তিনি কচুয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং তিনি সাইনবোর্ডে নামবেন এরকম তিনি উল্লেখ করেছেন। এরপরে যেহেতু তিনি একটি প্রতারক চক্র বা অজ্ঞান পার্টির খপ্পরে তিনি পড়ে গিয়েছেন, পড়ে যাওয়ার পরে তার সব কিছু লুটে নিয়ে যায় এবং দেখতে পাচ্ছেন এখনো তিনি অজ্ঞান অবস্থায় রয়েছেন এবং এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোকজন এসেছেন, এখনো কিন্তু এখানে দেখছেন আসলে। তাই সবাইকে সতর্ক হতে হবে। রাস্তায় অপরিচিত, যাকে আপনি চেনেন না, তার কোনো কিছু দেওয়া, খাবার বা তার সংস্পর্শে না থেকে কিছুটা দূরে থাকাই সবচেয়ে বেটার হয়। তা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, আমরা ইতিমধ্যেই শরণখোলা থানার সাব ইন্সপেক্টর বিনয় কুমার হাওলাদার তিনি আমাদেরকে জানিয়েছেন তার আত্মীয় ইতিমধ্যে রওনা দিয়েছেন শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্দেশ্যে। তা আপনাদেরকে আবারও বলবো, ঈদুল আজহায় ঘরে ফেরা মানুষ আবার ঘর থেকে কর্মস্থলে ফেরা মানুষগুলো টার্গেট করে তারা। তাই আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী এদের সহযোগিতা নেবেন। আমরা বিদায় নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে রয়েছেন এবং তিনি এখনো ঘুমের মধ্যে রয়েছে, আসলে তার কোনো অনুভূতি নেই। এবং এখানে আমরা একটু বিনয় দার সাথে এবং ওনার শার্ট দেখতে পাচ্ছি, শার্ট প্যান্ট, এই কালারের শার্ট প্যান্ট, আর কাছ থেকে যদি আমরা দেখাই
গড়িয়ার চশমা আছে, গড়িয়ার চশমা।
গরিবের চশমা সাইন দেখ।
শার্ট প্যান্টগুলো দেখতে পাচ্ছেন। এবং তার সাথে আচ্ছা চাচা, ওনার কোনো ব্যাগ বা টাকা পয়সা পাওয়া গিয়েছে কিনা সাথে?
না না, কিছু না, কিছু না, খালি গড়িয়ার চশমা।
না না না, ওই বমি করে মারছে, ঘড়ি আর একটা চশমা পাইছি, আর একটা একটা টিভি।
হ্যাঁ, ওই রাখা, ওই গড়িয়ার চশমা বালিশের কাছে রাখা।
আচ্ছা, আপনার এই ওনাকে লুঙ্গি টুঙ্গি কোথায় পেয়েছেন?
লুঙ্গি টুঙ্গি নাই, প্যান্ট পরনে আর একটা
লঙ্গি নাই,
এই
একটা জাঙ্গি পরনে আছে।
ওই শর্ট প্যান্ট পরনে এই অবস্থা, আমরা চাদর দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোককে দেখলে তো মনে হয় যে তিনি একটা ভালো পরিবারের লোক, ভালো ফ্যামিলি।
হ্যাঁ, ভালো ফ্যামিলির ছেলে।
তা আপনারা শুনলেন যে আসলে তার শুধুমাত্র তার পরনে একটি শার্ট, একটি প্যান্ট এবং জুতা এবং তার হাতে ঘড়ি ছিল কিনা,
এগুলো এগুলো ওই বমি দিয়ে মা
ঘড়ি ছিল,
ঘড়ি
একটা সানগ্লাস, একটা
গড়িয়ার চশমার কাছে
এবং ঘড়ি চশমা, তাও আপনারা দেখতে পাচ্ছেন এই ঘড়ি চশমা রয়েছে।
সানগ্লাস। এই উনি উদ্ধার কথা, উনি এই উদ্ধার সহযোগিতা করছে।
এবং আমি একটু তার কাছ থেকে শুনি। আচ্ছা, তুমি কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো?
আমি একটু তুমি তুমি বলে এই জন্য আমার অত্যন্ত কাছের কিন্তু আমার ভাই। ভাই, তুমি কি জানো একটু বলো।
আমি আমি আসছি এই সময় দেখছি ফেলাইলে এর মধ্যে ওই কালভার্টে রয়েছে,
কোথায় কোথায়? তারপর কোন কালভার্ট, মানে ব্রিজে?
ব্রিজে রয়েছে, ওই বোনের ওই জায়গায় ফেলাইনি।
হ্যাঁ, তারপরে? হুম
এর মধ্যে সে ওই এটা ই করলে হয় শাহিন, ওই আমার কইছে একটু ধর, এই ধর দিয়ে এই লইল হাসপাতাল।
হুম হ্যাঁ, এই
এই
এর মধ্যে কি, এর মধ্যে কি?
আল্লাহ লঙ্গি লইয়ে।
এর মধ্যে একটা লুঙ্গি নিয়েছে, লুঙ্গি নেই তো, এই লুঙ্গিটা আমি নিয়েছি, লুঙ্গিটা পরবেন,
আপনারা দেখতে পাচ্ছেন পরোপকারী মানুষ, আসলে মানুষ বিপদে পড়লে মানুষ যে এগিয়ে আসে তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি নিজে থেকে লুঙ্গি গেঞ্জি তিনি নিয়ে এসেছেন।
ওই লুঙ্গিটা পরবেন। আর এই চাদরটা নিয়ে, আর এই একটা গেঞ্জি, এই গেঞ্জি দিয়েছি
আসলে এভাবেই মানুষ মানুষের জন্য উপকারে এগিয়ে আসতে হয়। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই অবশ্যই সচেতন থাকবেন।
সেলাইন।
তো আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে এখানে আপনাদের আরেকবার বলি, মোহাম্মদ খায়রুল আমিন, যার বয়স হচ্ছে 42 বছর, তিনি গাজীপুরের চৌরাস্তা থেকে আরমান পর্যটকের গাড়িতে করে পবিত্র ঈদুল আজহার ছুটিতে তার বাড়ি কচুয়া উপজেলায় তিনি আসবেন, এজন্য তিনি সাইনবোর্ডে নামবেন, এরকম একটি কথা উল্লেখ করেছেন।
ওই জুতো পায়ে না, জুতো খুঁজে ফিরবে।
এবং তারপরে তিনি অজ্ঞান পার্টির বা প্রতারক চক্রের খপ্পরে পড়েছেন। প্রতারক চক্রের খপ্পরে পড়ার পরে তার সর্বস্ব সবকিছু নিয়ে যায় প্রতারক চক্র এবং তাকে অচেতন অবস্থায় আরমান গাড়িতে তিনি থাকেন। পরবর্তীতে আমরা জানি, স্থানীয় জনসাধারণ যা উল্লেখ করেছেন তার ভিত্তিতে আমরা বলছি যে পরবর্তীতে তাকে আরমান গাড়ির যে স্টাফ ছিল তারা তাকে রাস্তার উপরে রেখে যায়। এটা আসলে খুবই অমানবিক কাজ করেছেন। আমরা এই ব্যাপারে আরমান গাড়ির কর্তৃপক্ষের সাথে অবশ্যই কথা বলবো যে আসলে তাকে হসপিটালে না নিয়ে এসে কেন রাস্তায় ফেলে গেল, এই জন্য আমরা তাদেরকে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে সেই আরমান গাড়ির স্টাফরা তারা তাকে রাস্তায় ফেলে দিয়েছেন, অত্যন্ত দায়িত্বহীনতার একটি কাজ করেছেন, অমানবিকতার একটি কাজ করেছেন, যে জন্য আমার মনে হয় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে, কারণ তার গাড়িতে এসেছে, তারও তো দায়িত্ব রয়েছে।
এইটি লক্ষ্য,
এবং আসলে আপনারাও মতামত করবেন যে আসলে এই গাড়ির প্রতি ব্যবস্থা গ্রহণ করা উচিত কিনা আইনগতভাবে। তারপরে তিনি এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় ফেলে যাওয়ার পরে স্থানীয়
এই চাদরটা দিয়েছিল কি?
ওদের তুমি আইনে দিয়ে গেলা।
জনসাধারণ তাকে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন।
ও হ্যাঁ, ও রুম কার এই দেখছি
ইতিমধ্যে শরণখোলা থানার sub inspector SI Binoy Kumar Howlader এবং এখানে আমাদের আরেকজন পুলিশ সদস্য তিনি এসেছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখিয়েছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি ওই গেঞ্জি একটা দিয়ে গেছি, আর লুঙ্গি আর ওই
কতদিন শুনে ভালো
একটু
আগে থেকে সেই একটু লাড়া
একালে তাও
আনছে সামান্য একটু নার্স আছে, সামান্য নার্স আছে।
কেরাইস একটু বলেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাংলা বাজার।
আচ্ছা, আপনি কিভাবে কি পেলেন?
আমি ওনাকে দেখছি এখানে, বুঝছেন, ওনাকে শাহিন ভাই নিয়ে এসছে আর উনি সহযোগিতা করছে, করে ওই কাপড় টাপড় চেঞ্জ করে দিছে।
পারভেজ গুছাইও না, গুছাই না।
তারপর ওনাকে দেখছি নার্সেরা খুব দ্রুত সেবা দিচ্ছে, আমি সেবা দিচ্ছে, উনি ওই স্যালাইন লাগাই দিছে, তারপর ওইগুলো প্রায় বিছানা দিছে, দিয়ে টিয়ে ওইভাবে রাখছে। ওনার যখন প্রথম আসে সামান্য শ্বাস চলছে, এখন তো ওনার দ্রুত শ্বাস চলে, আগে চাইতে খুব ভালো দেখা যায়।
হ্যাঁ না, আচ্ছা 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 আচ্ছা, এই যে আরমান গাড়ি যারা স্টাফ, তারা তাকে রাস্তায় ফেলে রেখে গিয়েছে, আসলে এটা ঠিক হয়েছে কিনা?
এখন আমার গাড়ির মালিকের বিরুদ্ধে এখানে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া উচিত এবং যত যাত্রী আছে সবাই বয়কট করে দেওয়া উচিত ওনাকে।
আপনাকে ধন্যবাদ। আপনারা শুনলেন, আমরা এই ব্যাপারেও পুলিশ কর্তৃপক্ষের সাথে কথা বলবো যে এই আরমান গাড়ি কি আসলে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে কিনা। সেট আপ দাও।